দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। সেই সাওয়ালি বলছে, বিয়ে ভেঙে যাবে যদি দাও ফিরায়, আমি সওয়ালি বড়ই কাঙাল দুঃখী অসহায়। দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। যখন সেই সওয়ালি নবীজির কাছে কথা বলে চলে গেল, বিশ্বনবী অঝর নয়নে কাঁদছে। হযরতে আলী গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি এমন করে কাঁদছো কেন? তখন বিশ্বনবী বলল, ওগো আলী, তুমি যদি আমার কান্না থামাতে চাও তাহলে আমার দুশো ডলার চাই। দুশো ডলার দিলে তবে অমুক একটা মেয়ের বিয়ে হবে, নইলে বিয়ে ভেঙে যাবে। তখন সেই হযরতে আলী বিশ্বনবীর জন্য নিজের দুটো সন্তানকে কেমন ভাবে বন্ধক রেখে দিল আর কি ঘটলো সেই উদ্দেশ্য করে সাহেব লিখছে শুনুন। নবীজি ডেকে হযরত আলীকে কেঁদে ফেলে দেয়, আমি নবীর কান্না থামাতে হলে দুশো দিনার চাই। তখন হযরত আলী ছুটে এক সওদাগরকে বলে, দুশো দিনার দাও, বিনিময়ে কি কাজ আছে আমার করিয়ে নাও। হযরত আলী এক সওদাগরের কাছে গিয়ে বলছে, ওগো সওদাগর, আমার দুশো ডলার চাই, তুমি যদি দাও আর তোমার যত কাজ আছে আমার দিয়ে করিয়ে নাও। সেই সওদাগর এমন স্বার্থপর ছিল, সওদাগর সেই দুশো ডলার দিয়ে তার কাছে কি চাইলো সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে শুনুন। তখন সওদাগর বলে, তোমার দুই ছেলে জমা রেখে গেলে দেব ডলার তোমারে। আমি ওই দিনক্ষণ সময় সওদাগর ভেঙে দে দেয়, বলে ওই দিন সূর্য ডোবারে আগে দিনার যদি না ফেরত পাই। সওদাগর একদিন ক্ষণ সময় বেঁধে দেয়, আমার কেনা গোলাম হয়ে যাবে এরা দু ভাই। সওদাগর বলছে, আমি তোমাকে দুশো ডলার দিতে পারি, তুমি যদি এই সময়ের মধ্যে যদি আমার দুশো ডলার ফিরিয়ে দিতে পারো তাহলে তোমার হোসেন হাসানকে আমি ফিরিয়ে দেব, আর যদি না তুমি দিতে পারো ওরা আমার কেনা গোলাম হয়ে যাবে। তারপরে বলছে, আমার কেনা গোলাপ হয়ে যাবে এরা দু ভাই, এই শর্ত মেনে আলী দিনার নিয়ে যায়। দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। যখন হযরত আলী নিজের দুটি সন্তানকে ইমামে হাসান এবং ইমামে হোসেনকে ওই সওদাগরের কাছে বন্ধক রেখে দুশো দিনার নিয়ে গিয়ে যখন আল্লাহ রাসূল দোজাহানের বাদশার হাতে দিয়ে দিলেন, সেই কন্যার বিয়ে হয়ে গেল। একদিন সময় বেঁধে দিয়েছে, সারা দিনের ভিতরে সূর্য ডোবার আগে যদি তুমি আমার ওই দুশো ডলার না দিতে পারো তাহলে তোমার সন্তান আমার কেনা গোলাম হয়ে যাবে। তখন মা ফাতেমা কি করছে সেই উদ্দেশ্য করে শায়র লিখছে, শুনুন। নামাজ পাটিতে ফাতেমা কাঁদে দুটি হাত তোলে, দেখে চোখের পানি হয়ে মুক্তা মনি হাতের ফাঁকে ঝোলে। ওই মুক্তা বেচে, ওই মুক্তা বেচে আলীর কাছে আটশো দিনার হয়, দুশো দিনার রেখে ছয়শো দিনার গরিবকে বিলায়। আর কি ঘটে যায়, সূর্য ডুবে যায়, সদাগর দিনারে আর ফেরত না নেয়। তখন হযরত আলী কেঁদে কেঁদে বুক চাপড়ায়, দেখে আধার মুছে সূর্য ওঠে খোদার কথায়। দৃশ্য দেখে সদাগর পড়ে যায় সিজদায়, আলীর হাতে হাত রেখে কলেমা পড়ে নেয়। দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। যখন হযরত আলী টাকা না ফেরত দিতে পারলো, মা ফাতেমা নামাজ পাঠিতে যখন হাত দুটো তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করছে আর কাঁদছে, ওই মা ফাতেমার চোখের পানিটা হাতের উপরে পড়ে হাতের ফাঁকে মুক্ত হয়ে যখন ঝুলছে, ওই হযরত আলী সেই মুক্তাগুলো নিয়ে বাজারে যখন বিক্রি করলো, আটশো দিনার যখন হয়ে গেল, আটশো ডলার যখন দিনার হয়ে গেল, তার মধ্যে ছয়শো দিনার সমস্ত গরিব লোকের বিলিয়ে দিতে দিতে যখন সূর্য ডুবে গেল, দুইশো দিনার নিয়ে সেই সওদাগরের কাছে যখন গেল, সেই সওদাগর বলল, হযরত আলী আমি তোমার সময় বেঁধে দিয়েছিলাম, সূর্য ডোবার আগে যদি তুমি আমার কাছে নিয়ে আসতে পারতে তাহলে আমি তোমার সন্তানদেরকে ফিরিয়ে দিতে পারতাম। এখন সূর্য ডুবে গেছে, আমি আর তোমার সন্তানদেরকে ফিরিয়ে দিব না, তুমি চলে যাও। তখন হযরত আলী অঝোর নয়নে কাঁদছে আর আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছে, আল্লাহ পাক সেই সূর্যটা হয়ে আবার অস্ত দিয়ে দিল, আবার ঘুরিয়ে তুলে দিল, আবার তখন সূর্য উঠে গেল। তো তারপরে কি ঘটছে শুনবেন। বলে হোসেন হাসান ও নানা জান, এত ভালোবাসি তোমায়, আমার জান কোরবান হোক নানা জান তোমার উম্মতের সাদগায়। তখন হাসান হোসেন ফাতেমা আলী নবী বুকে জড়ায়। বিশ্বনবী বলছে, বলে বেশক তোরা জান্নাতের সরদার সন্দেহ হয়েতে নাই। বলে এমডি সামাদুল ও আল্লাহ রব্বুল, দ্বীনের খিদমতে মরে করে নাও কবুল। আমি গুনাহগার উম্মত নবী গো তোমায়, আমি কি কথা বলবো গো, কি ভাবে চলবো গো জানা নাই। আমার কেউ বা ব্যথা কেউ বা ধোকায় ফেলে দেয়, আমি কিছুই চাই না নবী যদি মোর দেখা দেয়। দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। জাহানের বাদশা নবী মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। এ কি হচ্ছে? যখন আমি মাইক্রোফোনটা ওদিকে ধরছি এত আওয়াজ বললে কি হবে? তাহলে জোরে তো বলতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, এবার তো রেডি তো? রেডি? মনের ঘরে দে দো জাহানের বাদশা নবী, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানা বালা ওই মদিনা দেখার লাগি। তোরা তো পুরো এক্সপার্ট হয়ে গেছিস রে, একদম এক্সপার্ট। আচ্ছা, আজকের রাতের বেলা এখানে অনুষ্ঠান দেখছি, মোরা যদি ডানাওয়ালা gojolটা গাইছিস খুব ভালো। রাতের বেলা ঘুম থেকে উঠে সকালবেলা যদি তোদের পিঠে ডানা গজায় কোথায় যাবি?
কোথায় যাবি সবাই? হ্যাঁ, মদিনায় যাবি? আচ্ছা, আমি মেদিনীপুরে অনুষ্ঠানে গিয়েছি, একটা কথা বলি শোন, মেদিনীপুরে অনুষ্ঠানে গিয়েছি, সেখানে এখন বলছি মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। গজলটা বলছি, ওরা বলছে, যখন ওদের জিজ্ঞাসা করছি বলি তোদের যদি পিঠে ডানা গজায় কোথায় যাবি, একটা বাচ্চা উঠে দাঁড়িয়ে বলে, বলছে আমি প্রেমিকার বাড়ি যাব। তোরা কি তাই করবি? তোরা কি তাই করবি? করবি না তো? আচ্ছা ঠিক আছে, তাহলে গজলটা পুরোটা বলবো নাকি এই পর্যন্ত থাকবে? পুরোটা বলবো? আচ্ছা। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানা বালা ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সে ছন্দ শুনবেন। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। এত আস্তে বললে কিন্তু হবে না, ঠিক আছে? আমি কত জোরে জোরে বলছি, তোরা এত আস্তে বললে হয়? সবেই কজনে তিনজনে বলছে, তোরা সব চুপ করে আছিস কেন? এবার থেকে বলবি? বুঝতে পারছিস না আমি কি বলছি? আচ্ছা ঠিক আছে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিচারেতে, সাখারাতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। অনেকক্ষণ থেকে নবীর শানে আল্লাহ।